Good morning everyone. এখন বাজে ওই ছটার মতো হবে। তো এইমাত্র এইমাত্র মানে দশ মিনিট আগে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি চাল টাল ধুয়ে। আর এখন দেখো আমি আনাজ কাটবো বলে বসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো ইচ্ছা ছিল না ঘুম থেকে ওঠার, আবার রাত্রিবেলা ঘুম ধরতে চাচ্ছিল না। তো প্রায় বারোটা অবধি ঘুম, বারোটার মধ্যে তখন তখন ঘুমিয়েছি আর কি। তো শুয়ে পড়েছি অনেকক্ষণ এগারোটার দিকে, একটুখানি ফোন দেখছিলাম এগারোটা পনেরো অবধি। নেট প্রচুর ছিল কালকে, নেটটা একদম দেখতেই পারিনি, শরীরটাও ভালো ছিল না, তারপরে বিয়ে বাড়ি গেছিলাম সেই জন্য। আর এসে যে একটু দেখবো, ফোনে চার্জ ছিল না, চার্জ যাওয়া দিয়েছি, দেখতে ভালো লাগছিল না। তো সেই জন্য আমি কী করলাম যে থাক ফোন রেখে দিয়ে আমি একটু ঘুমানোর চেষ্টা করি। তো ওরা দুজনে ঘুমিয়ে পড়েছে, আমার আর ঘুম ধরে না কিছুতেই। তো সেই মোটামুটি পৌনে বারোটার দিকে হয়তো মনে হয় ঘুমিয়েছিলাম, খেয়াল নেই আমার। তো লাস্ট আমি ঘড়ি দেখেছিলাম এগারোটা চল্লিশ। আমি শুয়ে শুয়ে ভাবছি বাবা আজকে এখন আমার ঘুম আসেনি। তো যাই হোক, তো এখন সবজি কাটবো। রুদ্রকে বলেছিলাম যে আজকের দিনটা কাজে যেতে হবে না, ওর যেহেতু শরীরটা ভালো নেই। বলছে না কাজে না গেলে অসুবিধা আছে। তো কালকে যেহেতু হাফ বেলায় চলে এসেছে, তো সেজন্য আজকে কাজে যেতেই হবে, তাই জন্য আমার কোনো উপায় নেই, আমাকে সকালে উঠে রান্না করতেই হবে। একটু যে ঘুমোবো আধ ঘন্টা কি এক ঘন্টা বেশি, সে আর উপায় নেই আমার। তো যাই হোক, কী আর করা যাবে। তো চলো আমি এখন রান্না বান্না স্টার্ট করি। ভাত তো বসিয়ে দিয়েছি, সবজিটা টকটক করে কেটে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। আবার পরে আসবো তোমাদের সাথে কথা বলতে।
কালকে যখন ওই ঘরে যাই বিয়েবাড়ি থেকে আসার পরে, তখনই জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কী রান্না হবে। তো বললো যে পালং শাক রান্না হবে, তাই জন্য দেখো এখানে পালং শাক এনেছে, সাথে মূলো এনেছে। মূলোর সাথে শাকগুলো এনেছে, তবে শাক কাটবো না, আলাদা করে ফেলে দেবো। আর মূলোগুলো খালি কেটে নেবো। আর একটা বড় বেগুন এনেছে, দু কাঁটি পালং শাক আছে। তো চলো এটাকে এখন ভালো মতো করে কেটে নিই, কেটে নিয়ে রান্নাবান্না আবার স্টার্ট করতে হবে, কারণ দেরি হয়ে যাচ্ছে। আর শীতকালগুলো না এত দেরি হয়ে যাচ্ছে রান্নাবান্না স্টার্ট করতে, মানে কি বলবো। তো যাই হোক, এখানে দেখো সবজিগুলো সমস্ত কিছু কেটে নিয়েছি, আলু, মূলো, এখানে বেগুন। তো সেগুলো কেটে নেওয়ার পরে এখন আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখানে জল ঢেলে দিয়েছি, এবারে চাপা দিয়ে দেবো।
শাকগুলো এখন দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে, তো এরকমটা থাকলে ভালো হতো, তবে এরকমটা ছিল না। তো যাই হোক, এখানটা দেখো আমি এখন একটু নিজের জন্য চা করে নিয়েছি আদা দিয়ে, কারণ খুবই ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তো তাই জন্য একটু আদা দিয়ে চা করলাম। এখন দেখো বিস্কুট দিয়ে চা খেয়ে নিচ্ছি। গরম ছিল কটা দিন আমি চা একদমই খাচ্ছিলাম না, মানে ছেড়ে দিয়েছিলাম বলতে পারো, কিন্তু এই শীত পড়া থেকে না একদিন না চা খেলে যেন ভালো লাগে না, একেবারে সেই ভোরবেলা উঠতে হয়, তার উপরে এসে থেকে সেই জল ঘাটার কাজ, তো একটু চা খেলে মনে হয় যেন আমার একটু শরীরটা আরাম লাগছে, তো তাই জন্য আমি একটু চা খাই। চা খেলে তো দুধ চা ছাড়া খেতেই পারি না, তাই দুধ চা খেতে হয়। চা খেয়ে নেওয়ার পরে দেখো পালং শাকটা নামিয়ে নিয়েছি। পালং শাক রান্না করতে তো খুব একটা সময় লাগে না, এমনিতেই তো জল বেরোয়, আর তাছাড়া সবজিগুলো এত ছোটো ছোটো করে কাটা হয় যে নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে যায়, তাই জন্য ওটা হয়ে গেছে। তো দেখো এখানে আজকে আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, দেরি করে এলেও তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পেরেছি। যে দেখো এখানে এখন ডালটা একটু বাড়িয়ে নেব, নিলেই ডাল রান্না হয়ে যাবে।
কালকে এতটাই শরীর খারাপ লাগছিল, দেখো এখানে সব জামা কাপড় ধুয়েছিলাম, সব এরম করে এইটাতে রেখে দিয়েছিলাম, ভাঁজ করিও নি। আর বিছানাটার অবস্থা কি হয়ে আছে তোমরা দেখো। এই যে এই জামাটা পরে আমি গেছিলাম কালকে মমতার বিয়েতে, মানে বউ ভাতে, আর সমস্ত কিছু ওখানে ঘাঁটা গেলে সব কাচতে হবে। তো ভাবছি কখন কি করব। তো এখন সাড়ে সাতটা বেজে গেল, তো কাপড় এখন ভাঁজ করবো না, আলাদা করে সরিয়ে রাখি, যেগুলো কাচার আছে এখন কেচে দিই। আর এই যে ব্যাগটায় করে মিষ্টির দুধ নিয়ে গেছিলাম, দুধ না পড়েছে, তো তাই জন্য ব্যাগটাও ধুতে হবে, পুরো ভিজে গেছে ভিতরটায়। তো যাই হোক, তো চলো আমার কাজগুলো এখন করে নিই আজকের ভিডিওটা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চান করে রেডি হয়েছি, মুখটা জাস্ট ক্রিম মাখলাম, এখনও সিঁদুর টিঁদুর পরিনি, পরে পরবো। তো মিষ্টিকে নিয়ে মিষ্টি ঠাকুমা এখন গেছে মাছ আনতে, দেখি যদি মাছ আনে রান্না হবে। আর আমি দেখো এখানে এই যে দেখো এই যে চায়ের বাটি করে এই যে পাতা নিয়ে এসেছি ওই গাছ থেকে তুলে, রামতুলসী পাতা। তো এটাকে এখন ফোটাবো হচ্ছে আদা দিয়ে, এই চায়ের মতো করে বানিয়ে দেবো, সেটা রুদ্র খাবে। তো চলো বানিয়ে নিই।
এক কাপ জল নিয়েছি, সেটাকে ফুটিয়ে ফুটিয়ে হাফ কাপ করে নেব, তারপর এর সাথে একটু মধু মিশিয়ে ওকে দেব। সকালের দিকে মিষ্টিকে ভারী খাবার দিই না, তবে কালকে যেহেতু বিয়ে বাড়িতে গিয়েও কিছুই খায়নি, এসে রুটিও খায়নি, দুধ খেয়ে শুয়ে পড়েছিল, তো তাই জন্য কি করবো, ওকে আজকে একটু ভারী খাবার সকালের দিকে দিচ্ছি, তাই জন্য একটু সুজি বানালাম। আর এখানে দেখো যেটা আমি বানাচ্ছিলাম ওই গ্যাসে, তো সেটা কিন্তু হয়ে গেছে, সেটা এখন ছেঁকে নিচ্ছি। এরপরে কিন্তু এর সাথে মধু মিশিয়ে ওকে দিয়ে দেবো। তো জ্বর সর্দি হলে এটা কিন্তু খেলে ভীষণ আরাম পাওয়া যায়, সেই জন্য রুদ্রকালে এটা বানিয়ে দিতে পারে ওর যখন ঠান্ডা লাগে, শরীরটা খারাপ লাগে তখন। তো দেখো ওই ঘর থেকে চলে এসেছে, আমি দেখো এটাকে বানিয়ে নিলাম, ওকে এখন দিয়ে দেবো। হালকা গরম থাকবে, তো তখন আস্তে আস্তে সিপ সিপ করে খেয়ে নিতে হবে।
রুদ্র খাওয়া দাওয়া করে কাজে যাচ্ছিলো, তবে বললো যে একটু জ্বর জ্বর ভাব লাগছে, চান করেছে, তো সেই জন্য ও আর কাজে যায়নি, বাড়িতেই রয়ে গেছে। আর এখানটা দেখো আমি এখন রান্না করছি, মানে রান্না করে করে সারাদিন রান্না করে করে আমার না নিজেকে একটু রাধুনি রাধুনি মনে হচ্ছে এখন, এটা ফিল হচ্ছে নিজের প্রতি আর কি, যে যখনই দেখো তখনই কিছু না কিছু রান্না করতে হয়। সকালে পালং শাক করেছিলাম, ডাল করেছিলাম, কিছু হবে না বলে একটুখানি আলু সেদ্ধ দিয়েছিলাম। তবে বেলায় দেখলাম ও বেলায় বললো যে মাছ নিয়ে আসবে, তো সেজন্য মাছ আনতে গেছিলো। তো এই যে দেখো এখন মাছের মাছটাকে ভেজে রেখেছিলো ওর মা, এখন দেখো ভালো করে তরকারিটা আমি করে নিলাম আলু দিয়ে। রুদ্র শরীরটা বেশ খারাপ ছিল, তার জন্য কাজে যেতেই পারেনি, তো কাজে যেতে পারেনি বলে ঘরেতেই রয়ে গেছিলো। তারপরে রাস্তাতে মাথা ঘুরে পড়েও গেছিলো, আসলে আমাদের রাস্তার ওপারে ফোনে কার্ড ভরতে গিয়েছিলো আর কি, তো ওটা করার সময় ও কিন্তু মাথা ঘুরে পড়ে গিয়েছিলো। তো তারপরে এসে গ্যাসের ওষুধ খেয়েছে, খাওয়া দাওয়া করেছে, করে একটু ঘুমোতে, এখনও শরীরটা অল্প ভালো আছে, তো তাই জন্য বললো একটু আদা দিয়ে চা করো, তো তাই জন্য চা করে আমরা চা মুড়ি খেলাম।
দেখো বন্ধুরা, এখানে এখন রুটি করছি, এখন ওই পৌনে আটটা বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি রুটি, ওই ঘরে চলে যাব সেজন্য। আর রুদ্র যেহেতু শরীরটা ভালো ছিল না তাই ও কাজেও যায়নি, এমনকি রাস্তাঘাটে মাথা ঘুরে পড়েও গিয়েছিল। তো তারপরে আবার এসে মানে ওর গ্যাস হয়ে গেছে আর কি, তো সেই জন্য ও এসে আবার দামি একটা গ্যাসের ওষুধ খেয়েছে, তারপরে একটু রেস্ট নিল আজকে।
এখন দেখো মিষ্টির সাথে গিয়েছিল হচ্ছে বাজার করতে, কারণ তেল ছিল না, তেলটা ভীষণ দরকার, কাল সকালে যেহেতু রান্না করতে হবে তাই জন্য ওটাই আনতে গিয়েছিলো। আর কিছু টুকটাক দরকারি জিনিস নিয়ে এসেছে। আর আজকে দেখো ওর মা নিয়ে এসেছে সন্ধ্যেবেলায় বাঁধাকপি। আমার রুটি হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাঁধাকপিটা এনে রেখেছে, তো তাই জন্য ভাবলাম যে বাঁধাকপিটা কেটে রাখি, কারণ সকালে বাঁধাকপি কাটতে প্রচুর দেরি হবে। বাঁধাকপিটা আধখানা করবো, আজকে যে মাছ আনা হয়েছে তার যে মুড়োগুলো আছে সেগুলো দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি হবে একটা মুড়ো দিয়ে, আর আর একটা মুড়ো দিয়ে হবে হচ্ছে মুগের ডাল। সে আগের দিনে যেরকমটা করেছিলাম সেরকমটা খেয়ে একদিন ভালো লেগেছে, তো সেই জন্য আবারও আজকে রান্না করা হবে। তো তাই জন্য দেখো এখানে আমি তাড়াতাড়ি করে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, মিষ্টির জল গরম হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। বাঁধাকপিটা কেটে নেওয়ার পরে এখানে আর আমার কোনো কাজ ছিল না, কিন্তু রুদ্রকে আমি সন্ধ্যে থেকে জিজ্ঞেস করছি যে তুমি সকালে যে তরকারি আছে ওই তরকারি দিয়ে রুটি খাবে নাকি তোমার জন্য আলু ভেজে দেবো। ও তখন বলল হ্যাঁ খেয়ে নেবো, অনেক রকম কথা বলল। এবার এখন যখন ওই ঘরে যাওয়ার সময় হয়ে এসছে, বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, তখনও কিছু বলেনি। তারপরে বলছে আমার মনের মতো কখনোই রান্না হবে না, মানে রেগে যাচ্ছে আর কি। সেই জন্য আমি বললাম দাঁড়াও, অত কথা বলার দরকার নেই, আমি তোমার জন্য আলু ভাজা করে দিচ্ছি বলে আবার আমি বটি পেতে আবার আলু কেটে আবার এখন আলু ভাজা করছি, তারপরে ওই ঘরে যাব।
এই মিষ্টি কি করছো?
ব্যায়াম করছো? ঘুমোবে বলে? খাওয়া হয়ে গেছে? মেওটা কই? মেউটা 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 টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা বলো, টাটা, সবাই ঘুমিয়ে পড়ো। এটা হাম দিয়ে দাও মাকে, মাকে হাম দিয়ে দাও, মাকে হামি দিয়ে দাও, মাকে হামি দিয়ে দাও একটা, দাও হাম দিয়ে দাও, দাও এটা হাম দাও, হাম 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 দাও, হাম দাও। ওলে বালে হাম দিয়েছি গো, তোমাদের সবাইকে হাম দিয়েছি। বলো বাবা বিছানা করে দিচ্ছে, আমি ঘুমোবো, তোমরা ঘুমিয়ে পড়ো, টাটা।
করছো তুমি?
মিষ্টি মনে হয় ওই ঘরে ঘুমিয়ে পড়েছে।
কি করছো মিষ্টি?
আসো
মিষ্টি, মিষ্টি কি করছো? কি করছো গো তুমি? পুজো করছো এখন? হাত দেয় না। চলো চলো চলো
চুপ করে আছে, অনেকক্ষণ থেকে চুপ করে আছে, অন্যায় হচ্ছে না।
চলো। এখন পুজো করে তুমি সকালবেলা চান করে পুজো করবে। চলো মিষ্টি, চলো।
তো মিষ্টি প্রতিদিন দেখে যে আমি কিভাবে পুজো করি, তো সেই জন্য ও পুজো করতে লেগেছে। এমনকি আমি যেরকম করে ধূপ দেখাই, ও কিন্তু ধূপের কাঠি ফাটি পেলে ওরকম করে ধূপ দেখায়। আর এখন দেখো ও দিকটা বসে ফোন দেখছে, আর একটা লেজ ছিল ঘরে, তো এটা এখন খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। সবাইকে টাটা, গুড নাইট, বাই।